Hello, assalamu alaikum. This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে হলো গিয়ে আমাদের সেকেন্ড রোজার ইফতার আর কি। তো আমরা এটা একটু গ্র্যান্ড ভাবে করব। আজকের শেফ হলো গিয়ে রিমা বেগম, অনেক কিছু বানাচ্ছে। আর লাস্ট ব্লগে দেখেছেন যে এই যে রামাদান ডেকোরেশন করেছি, এই টেবিলটা সাজিয়েছে, এখানে বসে বড় ভাইয়া খাবে। তো এই টেবিলটা সাজানো হয়নি, তো এখন এটাকে সাজিয়ে নিব। আর এখন বাজছে চারটা। আর আজকে ড্রিঙ্ক বানানোর কথা ছিল আমার, লেমনেড একটা বানানোর কথা ছিল, বাট রিমা অলরেডি একটা ড্রিঙ্ক বানিয়ে নিয়েছে, তো আমি কালকে বানাবো। তো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করি ভালো লাগবে। আর সবার প্রথম রোজা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই টেবিলটাকে সেট করে ফেলি। সবাই এই ডেকোরেশনের এত প্রশংসা করেছেন, আমার নিজের কাছেই ভালো লাগছিল। একটা ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব আছে। তো এটা পুরো রমজান মাসেই থাকবে, এটা ঈদের আগের দিন খুলবো, আর ঈদের আগের দিন নতুন করে আবার সাজাবো ঈদের জন্য। তো এই হলো গিয়ে প্ল্যানিং। আর এখন হলো গিয়ে এই সাইডটাকে ঠিক করে ফেলবো। তো লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমি আমার যে আরেকটা টেবিল ছিল সেটা গুছিয়ে নিয়েছি। তো এই টেবিলটা আমি রেখেছিলামই আজকে করব, কারণ একসাথে এত কিছু করলে না এত স্ট্রেস লাগে, মানে কি বলবো। তাও তো আবার ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটাও করেছি, তাও সব কিছু নিজের থেকে আইডিয়া থেকেই বের করে করা। তো ভাবলাম যে না আজকে এইটাই করে ফেলি। তো এই টেবিলের থিমটাও মাথায় আর কি যা আসছে সেটা দিয়েই করছি। আর এখানে যে দুইটা রানার ইউজ করেছি, এটা কিন্তু সাটিনের দুইটা হিজাব। এইরকমই অনেক কিছু আছে আমার কাছে, যেমন শল, তারপর হিজাব, বড় ওড়না টাইপের কিছু। এগুলা কিন্তু আপনারা টেবিলে ম্যাট হিসাবে ইউজ করতে পারেন বা রানার হিসাবে ইউজ করতে পারেন। মানে ঘুরিয়ে ফিরিয়ে যে জিনিসগুলো আপনারা একটু অন্যভাবে ইউজ করবেন সে জিনিসটাই কিন্তু অন্যরকম লাগে। তো আমি এখানে প্লেসমেন্ট দিয়ে দিয়েছি। আর আমি আজকে এখানে ব্ল্যাক কালারের একটা ডিনার সেট বের করেছি। এই ডিনার সেটগুলো যে কতদিন পরে বের করা হয়েছে, লাস্ট অনেক দিন হয়েছে আমাদের বাসায় কোনো দাওয়াত বা এরকম স্পেশাল ওকেশন মানে হয়নি যে ডিনার সেটগুলো বের করা হবে। বড় ভাইয়ের অ্যানিভার্সারি আমার বার্থডে ছিল, তখন আমি আমার এই ডিনার সেটগুলো বের করিনি, কারণ হচ্ছে গিয়ে তখন অনেক ফাংশনের প্রেশার ছিল, তো টেবিল সেটিংয়ের উপর আমি একদমই ফোকাস করিনি। তো রেগুলার যেগুলো আমি ইউজ করে থাকি সেগুলো দিয়ে ফাংশনগুলো করা হয়েছে। তো ফাইনালি গিয়ে রোজার সময় আমার যে ট্রেজার বলতে পারেন, আমার যে ক্যাবিনেট, সেখান থেকে সব কিছু বের করে করলাম। তো এই যে সুন্দর করে টেবিলটাকে সেট করে নিয়েছি। তো এখন স্টুডিওতে চলে যাব, কিছু পার্টি মেকআপ আর হেয়ার স্টাইল আছে, ওগুলা করে দেন এসে বাদ বাকি কাজগুলো করব। তো যাই এখন। এই জাস্ট আসলাম আমি উপর থেকে, ইফতার সবার করা শেষ, আমি রোজা উপরেই ভেঙে নিয়েছি। তো এখন একটু ডেকোরেট করব, চাচ্ছিলাম সবাই মিলে, সেটা আর হয়নি। যাই হোক, এবারে এটাকে তুলবো উপরে। এই তো এই হলো কাপকেক, এগুলো এখন সাজিয়ে নিব।
তো আমি এসেছি প্রায় আটটা বেজে গিয়েছিল, তো সবার অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। কি প্ল্যানিং করেছিলাম আর কি হলো, এনিওয়ে যা হয় ভালোই হয়। তো এখন আমি সুন্দর করে এই সাইডটাকে ডেকোরেট করে নিচ্ছি। এই সাইডটা মেনলি আমি রেখেছি যে পুরো রমাদান করিম বা রমাদানের একটা ডেকোরেশন করব। তো সেই জন্য আমি সেই মোতাবেক কেক অর্ডার দিয়েছি, কাপ কেক অর্ডার দিয়েছি। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর রামাদান কারিম ব্যানার ছাড়া তো রামাদান কমপ্লিট হবেই না। তো এটা গিয়ে দিনের বেলা গিয়ে নিয়ে আসা হয়েছে, তো এখন এটা লাগানো হচ্ছে। পুরা সব জায়গায় খুঁজে শুধু একটা জায়গাতেই পাওয়া গিয়েছে।
ফাইনালি গিয়ে ডেকোরেশনটা কমপ্লিট হলো রামাদান কারিম লাগানোর পরে। আর এই সাইডটাকে আমি টোটালি রমাদানের জন্য আর কি সাজিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কাপ কেক নিয়েছি, তারপর রমজানের জন্য একটা কেক নেওয়া হয়েছে। তো সব কিছু কেমন হয়েছে জানাবেন। আর আজকের শেফ হলো গিয়ে রিমা বেগম। রিমা বেগম অনেক কিছু করেছে। আমাদের যেহেতু স্টুডিও থেকে আসতে লেট হয়েছে, সবাই এই টেবিলে বসে খেয়ে নিয়েছে। কিতা কিতা করছো আজকে তুমি আইয়া খো। কালা ভুনা বানিয়েছে রিমা, তারপর regular fried rice, এটা কিতা রিমার সুশি, তারপর এটা কুনাফা বানিয়েছে,
Regular fried rice, কুনাফা, এটা তো চিকেন মোমোস, আর বিফ কিমা কাবাব,
চিকেন মোমোজ বানিয়েছে, বিফ কিমা কাবাব আর জুস একটা কিতা,
এটা হইল গিয়া বুরহানি,
এটা বুরহানি বানিয়েছে রিমা। আর ডেকোরেশন বাই মি। আর ওই সাইডটা আমাদের রামাদানের জন্য।
এফোর্ট বাই আজিমার সোনালি।
হ্যাঁ, এই যে সব কিছু সুন্দর করে সাজানো হয়েছে।
খাইতাম আমি।
তো এখন বসে পড়েছি খাবার টেবিলে, এত ক্ষুধা লেগেছে। আর তাড়াহুড়ো করতে গেলে মনে হয় যে সব কিছুতেই বেশি টায়ার্ড লাগে। তো রিমা একটা ড্রিঙ্ক বানিয়েছিল বুরহানি, এটা এত টেস্টি হয়েছে মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো সবার খাওয়া দাওয়া শেষ, শুধু আমরা তিনজনই বাকি ছিলাম, মাহফুজ, আমি আর আজিমা। তো আজকে যেহেতু আমাদের স্পেশাল ইফতার ছিল, সেই জন্য মাহফুজকে বললাম যে আজকে আমাদের সাথেই তুমি ইফতার করো। সে আবার আমাদের জন্য ওয়েট করতে করতে আর করাই হয়নি, তো ফাইনালি গিয়ে আমাদের সাথে বসে পড়লো। আর এখানে রিমা কুনাফা বানিয়েছে, এটা এত টেস্টি হয়েছে, কোনো নামি দামি দোকানকেও হার মানিয়ে দিবে। এটার ভেতরে সফটনেসটা যারা মানে আমরা যারা খেয়েছি এটা আমরাই বলতে পারবো, আর আপনারা শুধু দেখবেনই আর কি। তো কোনোদিন যদি সময় পায় তাহলে রিমাকে বলবো রেসিপিটা শেয়ার করার জন্য। আর আজিমা এখানে রিভিউ দিচ্ছে সব খাবারের কেমন হয়েছে।
তো আজকের ইফতারের প্রিপারেশন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের শেফ ছিল আমাদের রিমা বেগম। আম্মু বলেছে দশ রোজা পর্যন্ত যতক্ষণ আমাদের স্টুডিওতে ঈদের প্রেশারটা পড়েনি একটু একটু ফ্রি আছে তখন রিমা এসে একটু টুকটাক রান্না করে আম্মুকে হেল্প করবে, এটাই হলো গিয়ে প্ল্যানিং। আর যদি রাশ থাকে তাহলে তো ওই দিন আম্মুকেই করতে হবে। তো এইভাবেই আর কি কাজটাকে ভাগ করে নেওয়া হয়েছে। তো আমি তো ইফতার করার পরে এসে আর কোনো দিকে তাকাইনি, মানে আমার ক্লায়েন্টের বুকিং ছিল তিনটায়, উনি এসেছে পাঁচটায়, উনাকে ছেড়েছি আটটায়, উপরেই রোজা ভাঙা হয়েছে, তারপর নিচে এসে অনেক কিছু অর্গানাইজ করে ইফতার করেছি। এগুলো আমার আজকে প্ল্যানিং ছিল, তো এভাবেই আর কি চলছে। তো ইফতার করার পরে এত টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই মাত্র তারাবিটা পড়লাম, পড়ে কিছু কাজ ছিল ঘরে সেগুলা করলাম। এবার গিয়ে টেবিলে যে বাসন কুসনগুলো বের করেছিলাম না দুদিন ধরে প্রিপারেশন, সেগুলো ঠিক করতে হবে।
তো আজকে যেহেতু এই সাইড থেকে অনেক গ্লাস টাস বের করা হয়েছে, তো ভাবলাম এটা একদম ক্লিনই করে ফেলি। ক্লিনই থাকে তবু আমার একটু বেশি মনে হয় যে পরিষ্কার রাখি, ভালো লাগে দেখতে। তারপর আমরা কেক কাটিং করব। অনেকেই তারাবি পরে ঘুমিয়ে গিয়েছে, কারণ আজকে সবাই খুবই টায়ার্ড। যারা যারা আছে, যেমন আজিমা আছে, আম্মু, আমি, এই যে আমরা আছি, আমরা কাটবো কেক। না নে আজিমা? আচ্ছা, দেন ঘুমাই গেছেন, ঘুমাই গেছেন, শেষ। আমাদের কালকের শেফ রিমা বেগম। আবার যদি স্টুডিওতে বেশি রাশ থাকে তাহলে আবার আম্মু রান্না করবে।
এই কিতা খরচ?
ওই যে ককটেল কর্নারটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে এই দুইটা ক্যাবিনেট কোথা থেকে নেয়া, এটা হাতিল থেকে নিয়েছি। তো চাইলে এরকম আপনারা দেখতে পারেন কি, আমরা নিয়েছি অনেক আগে, বাট যদি যত্ন করে রাখেন না, যে কোনো জিনিস মনে হয় যে কালকেই নিয়েছেন। তো একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। রোজা মাসে এই জায়গার প্রয়োজন বেশি হয়, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু জুস হয়, তো আমি সুন্দর করে সার্ভ করার জন্য এটা সব থেকে বেশি ইউটিলাইজ হয় রমাদানের সময়, আদারওয়াইজ কোনো স্পেশাল অকেশনে হয় আর কি। আরেকজন পুরো বাড়ি একদম দৌড়ে বেড়ায় সব সময়, দৌড় দে দৌড় দে দৌড় দে, আর আরেকজন খাঁচায় আছে। আর এই কর্নারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি, আর বাসনগুলা ধোয়া হয়ে গিয়েছে, এখন এগুলা জায়গায় তুলে রেখে দেন আমরা কেক যেটা আছে ওইটা কাটবো। তো এগুলা গুছিয়ে সাজানোটা যেরকম একটা ব্যাপার, গুছানোটাও কিন্তু একটা বড় ব্যাপার। এগুলো আমি নিজের হাতে রাখি, এগুলো আমি কাউকে ধরতে দিই না, কারণ এগুলো আমার মনের খুব কাছের জিনিস। এগুলা কিছু হলে আমি শেষ।
আর এই ক্যাবিনেটের কথা অনেকে জিজ্ঞেস করেন, তো এটা আমরা বানিয়েছি, এটা অনেক আগে, বাট এটা বললাম এটা আমরা ছোট থাকতে আম্মু বানিয়েছিল, তারপরে আমি অনেক কালার কাস্টমাইজ করিয়েছি এগুলা, তারপর ভেতরে লাইট টাইট লাগিয়ে নতুন করে আবার ইয়ে করেছি। তো দেখে এত সুন্দর লাগে এখন। আর এটাতে অনেক বাসন জায়গা হয়, মানে রেডিমেড যেগুলো ওগুলাতে কিন্তু এত বাসন জায়গা হয় না, বাট এটাতে অনেক বাসন জায়গা হয়। এই জন্য আমি এত বাসন কিনতে পারি, কারণ আমার স্টোরেজে কোনো প্রবলেম নেই। আর রেডিমেড শোকেস গুলাতে জায়গা হয় না। আর এই হলো কি আমার সব ন্যাপকিন রেখে দিলাম। আমরা কেকটা সেট আপ করে নিয়েছি, আমাদের সাথে মোমো কেকটা কাটবে।
নাতিমশা। হ্যাপি রামাদান করিম।
হ্যাপি রমাদান করিম, রমাদান মুবারক।
হতে গো।
কতজনে কইরা আর আমি এজনে নাই
অমন রমজানে ওর ঈদ আইছে না তো। ধরো খাও, কালকে তো কেক খাওয়ার লাগে গান
ভুল গান গাইলিরা।
তা খেউরে কইয়া আনলে বুঝা যাইব এটা।
গান গেছে কি বলিয়া
আগে মো মোরে তুরা দেও।
মোমা খাইলিব কেক।
খাইলাও। বিসমিল্লাহ। দুজন আমরা আমরা দিই। আমরা কাপ কেক সব খাইলি।
মজা নেই,
আমার দো।
মজা নেই আম্মু।
হুম।
সারাটা নেই এতে দে, আমারে দে,
হুম।
মজা নেই। তো এখন বাজে রাত একটা পনেরো। তো সেহরিতে আজকে কি কি আছে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই যে আম্মু ছোট আলু দিয়ে যে শুটকিটা করেছে, এটা যত মানে গরম করা হচ্ছে এটা স্বাদ মনে হয় যে আরো বেশি বেড়েই যাচ্ছে, এত টেস্টি হয়েছে এটা যখন গরম করে পুরো বাড়ি একদম গন্ধে মো মো করে। আর এই হলো গিয়ে গরুর মাংস, এটা সেহরির জন্য করা হয়েছে। আর এটা কি, এটা হলো মুরগির মাংস। তো এই হলো গিয়ে আজকে আমাদের সেহরি। আর তো ভাত, এই যে আম্মু ভাতও করে, আল্লাহ, এই যে ভাতও করে নিয়েছে। তো এই হলো গিয়ে আজকে আমাদের সেহরি। তো আজকে হলো গিয়ে তিন নাম্বার রোজা। আজকে সেই সকাল নয়টার দিকে উঠেছি। উঠে আমাদের বাইরের যে ওয়াশরুমটা আছে সেটা রিনোভেশনের কাজ চলছে, তো এগুলাতে তো আমারই থাকা লাগে। তো মিস্ত্রিরা আসার সাথে সাথে আমি উঠে গিয়েছিলাম, আমার একদমই ঘুম হয়নি, মানে মনে হয় এক ঘন্টা ওর মতো ঘুমিয়েছি। তো এনিওয়েজ এখন ওদের সাথেই ছিলাম এতক্ষণ। তো এখন জোহরের নামাজটা পড়ে শাওয়ার, মাথায় একটু তেল লাগাবো, দেন শাওয়ার করব। এর ভেতরে আমি ইফতারের যে টেবিল সেটিং এটা আমি করে ফেলেছি, তো সেটা আপনাদেরকে দেখাই। তো এটা হলো গিয়ে আজকের টেবিল সেটিং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকেও রিমা একটা ড্রিঙ্ক বানিয়েছে, সেটার জন্য এই যে এখানে আমি একটা প্লেটের মধ্যে, I mean প্লেটারের মধ্যে দিয়েছি।
সরি একটা ট্রের মধ্যে দিয়েছি। আর আমাদের কালকের কেক, তারপর কাপ কেক এগুলো রয়ে গিয়েছে। আসলে ইফতার পরে তো এত কিছু খাওয়া যায় না, তো এটা আজকে আমরা খাবো সবাই মিলে, মানে আজকের ভেতরেই শেষ করব।
তো এই যে চলে এসেছি দেখাতে রিমা কি রান্না বান্না করছে। অনেক কিছু মেনু আছে আজকেও, আস্তে আস্তে করছে। ইনো দেখো কি তাও দেখি, এটা উল, এটা উল দাও, এটা আমি উল দাই।
বুনা খিচুড়ি টাইপের।
এটা ভুনা খিচুড়ি টাইপের করছে। এখানে আম্মু মাটির চুলা নিয়ে বসে পড়েছে, কারণ ভেতরের চুলায় সব রান্না তো হবে না, কারণ সেহেরি, তারপর স্টাফদের রান্না, আমাদের রান্না, সবার রান্নার সিরিয়াল থাকে। তো আজকে আম্মু রেস্ট নিতে যাচ্ছিল, বাট সেটা আর হয়নি, তো আম্মুকে কাজে লাগা লাগতে হলো এতজনের রান্না। তো এই যে আম্মু আগে ছোলা ভুনাটা করে ফেলছে।
মানুষের মুখ দিতা পারতা না, এমন রান্দা রান্ধিবে।
আম্মু ফরিদা বেগমের উপর দায়িত্ব দিয়েছিল, কিন্তু ফরিদা বেগম ফেল করে গিয়েছে, এই জন্য আম্মু আবার খুন্তি হাতা নিয়ে রেডি। আর এই যে আমাদের আরেকজন শেফ।
খালি বাজারও যাওয়া আর আওয়া।
তো এদিকে আব্বু অনলাইন থেকে ফ্রেশ স্ট্রবেরি আনিয়েছে রোজার মাসে। আমরা ফ্রুটস এগুলা ভালো লাগে যেগুলো অ্যাভেলেবল থাকে না, তো এগুলো অনলাইন থেকে নিয়েছে। তো এগুলো আমি এখন ধুয়ে টেবিলে সুন্দর করে সার্ভ করব। তো এই যে আমি এখানে কতটুকু আছে জানি না, ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিছু আজকে ড্রিঙ্কে সার্ভ করব, আর কিছু কেটে সার্ভ করব, আর বাদ বাকিগুলা ফ্রিজে রেখে দিব। এগুলা বেশি দিন থাকবে না, দুই একদিনের ভেতরেই সব উঠে যাবে, কারণ বাসায় সবাই স্ট্রবেরি লাভার। আমি, রিমা, সুনাবি, আজিমা, আম্মু সবাই, রাহাতও মনে হয়। তো এই যে আমি সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। তো এই যে ড্রিঙ্কসের ট্রেটা আমি সুন্দর করে স্ট্রবেরি দিয়ে করেছি, যদিও স্ট্রবেরি ড্রিঙ্ক না, বাট তবুও স্ট্রবেরি দিয়ে সাজিয়েছি, সুন্দরই লাগছে। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। এই ড্রিঙ্ক সাজানোর আইডিয়াটা আমি প্রত্যেকদিন আপনাদের সাথে শেয়ার করি, আমি নিজেও শিখি, আপনাদেরকেও শিখাই যতটুকু পারি আর কি। তো এই যে আমি স্ট্রবেরিটাও কেটে নিয়েছি সুন্দর করে, কিছুটা কাটি কেটেছি আর কিছুটা রেখেছি গ্রিন লিফটা যাতে থাকে। আর জুসের জন্য এখানে আমি সুন্দর একটা ট্রে সাজিয়ে নিয়েছি। তো এখানে রিমার জুসটা সার্ভ করা হবে। আর এই হলো টেবিলের ডেকোরেশন আজকে। আর ইফতারের আর এক ঘন্টার মতো বাকি আছে, তো যাই আমি গিয়ে আসরের নামাজটা পড়ে ফেলি। রিমা আরও কি একটা ডিশ জানি বানাচ্ছে।
এটার উপরে ডিমের টপিং দিবে। আমাদের আরেকটা স্ন্যাক্স চলে এসেছে, এটার নাম কি তা? মনগড়া স্ন্যাক্স। রাখো
না, এগুলো কিতা হয় জানি, পাফ পেস্ট্রি হয়, তো এগুলো গিয়া ভেজিটেবল পাফ পেস্ট্রি।
তো রাখো। তো এই যে আমাদের আজকের ইফতার, একটু পরে আজান দিবে, আরো বিশ মিনিটের মতো বাকি আছে। জুসটা এখনো আনা হয়নি, ফ্রিজে আছে। এই যে এখানে ফ্রুটস আমি কেটে নিয়েছি, রিমাইটার নাম তো বলেই দিল আপনাদেরকে। তারপর এখানে বিফের একটা কাবাব টাইপের বানিয়েছে, এটা কালকের কুনাফা। এই যে রিমা একটা রাইস বানিয়েছে, ছোলা ভুনা আছে, তারপর বেগুনি আছে, একটা চিকেন আছে একটু গ্রিন গ্রিন কালারের, আর এই যে পেঁয়াজও আছে। তো এই হলো গিয়ে আজকে আমাদের আয়োজন। আর লাস্টলি এখানে আছে ও চিকেন মাখমালি এটার নাম।
চিকেন মাখমালি, মাখমালি।
আর অর্ণক এসেছে, তো ওই রসমালাইটা নিয়ে এসেছে। তো ডেজার্টেও অনেক আইটেম হয়ে গিয়েছে, আর তো এগুলো আছে, বাট এগুলো এখনো খাওয়া হয়নি, এরকমই পড়ে আছে। তো ওই যে ইফতারের বেশি সময় বাকি নেই, এই জন্য আমি সার্ভ করে দিচ্ছি।
বাকি নেই।
যখন আমি অন্য সার্ভ করবো তো বাই পড়বো, আবার প্লেটও নিয়ে হলে একটাও পড়তো না।
জুসটা কি তার নাম হোক?
আপেলের বলে, আপেলের জুস, বাট আমি গার্নিশিং করেছি স্ট্রবেরি দিয়ে, এটা হয়ে গেল আর কি। তো এই যে আজান হয়ে গিয়েছে, এখন সবাই বসে পড়েছে, খাইলাও সবে।
মাংস উংস নাই নি?
ও তো
কিতা?
নাম
দে কইলো না কাটতাম, কইছত নি?
না দিলাম।
আমি মনে হচ্ছে তুই কইছ তারটা দিলাম।
চিকেন।
আপেলের জুস দিও। আর দিই মাংস, যে চিকেন খায় না তারেও তো মাংস দিই।
যে সবার ইফতার খাওয়া শেষ, শুধু সুনাবি আর আমি আছি, আর আব্বু আর আম্মু কিচেনে ইফতার করছে। তো <clears throat> কুনাফাটা খাবো লাস্টলি, এটা খুবই টেস্টি হয়েছে। সবার শেষ, সবাই উঠেও গিয়েছে, সুনাবি লাস্টে। কেকটা আমরা তো আর এখন আর এত মানুষ নেই খাওয়ার, তো কালকে ডেকোরেশনের জন্য তো ছিল, এবার সবাইকে ডিস্ট্রিবিউট করে দিব। এগুলো আমাদের স্টাফদেরকে দিয়ে দিব, আমাদের স্টুডিওর স্টাফ, তারপর এলিট মোটরসের তাদেরকে দিয়ে দিব। যেমন কুটি মুটি এগুলো আনিং যাতাইয়া দেওয়া লাগবে, দুইটা দেওয়া লাগবে।
দুইটা দেওয়া লাগবো।
তো এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে পাঁচটা, I mean ভোর সাড়ে পাঁচটা। সেহরিও করা শেষ, নামাজও পড়া শেষ, তো জাস্ট শুতে পড়বো, তো ভাবলাম ব্লগটাকে এন্ড করি। আর এই নতুন ঘড়িটা আমি নিয়েছি, এটা আর দেখানো হয়নি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুব পছন্দ হয়েছিল এই ঘড়িটা দেখে আর নিয়ে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো, কালকে আবার সকালে বুকিং আছে, আবার বাইরের যে ওয়াশরুম সেটার মিস্ত্রিরাও আসবে, সেগুলাতেও আমার থাকা লাগে। তো এখন ঘুমিয়ে পড়বো। আজকে তো একদমই ঘুমাতে পারিনি, তারাবি পড়ার পরে আমার আর চোখ খুলে রাখতে পারিনি, আমি শুয়ে গিয়েছিলাম। একটু আগে জাস্ট আমাকে আজিমা ডেকেছে, তখন একটু হালকা পাতলা খেয়ে দেন নামাজ পড়ে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো I hope আজকের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের হাইড্রা ফেশিয়ালের অফার চলছে, যেটা একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে সাড়ে চার হাজার টাকা, আর আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। প্রায় পনেরোটার মতো স্টেপস থাকবে, তো যেটা করার পর স্কিন একদম বাটার হয়ে যাবে আর কি। এটা করার পরে ডিফারেন্সটাই আপনারা দেখতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন। আসসালামু আলাইকুম, বাই।